মুসলিম শরীফের 1151 নম্বর হাদিসে এসছে, বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফুল হাসানাতু ইলা আশরি আমসালিহা।
মুসলিম শরীফের 1151 নম্বর হাদিসে বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফুল হাসানাতু ইলা আশরি আমসালিহা।
আল্লাহ পাকের রাসূল বললেন, বনি আদমের সমস্ত কাজ এক গুণ থেকে 10 গুণ পর্যন্ত সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেয়।
রাসূল বললেন, বনি আদমের সমস্ত কাজ এক 10 গুণ পর্যন্ত সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেয়।
প্রত্যেকটা নেক কাজের সওয়াব 10 গুণ বেড়ে যায়।
প্রত্যেকটা নেক কাজের সওয়াব 10 গুণ বেড়ে যায়, একটা নেক কাজ করলে 10 গুণ সওয়াব হয়ে যায়।
একটা নেক কাজ করলে 10 গুণ সওয়াব হয়ে যায়। কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু ইলা আশরি আমসালিহা, সব নেক কাজ করলে 10 গুণ পর্যন্ত সওয়াব হয়।
কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু ইলা আশরি আমসালিহা, সব নেক কাজ করলে 10 গুণ পর্যন্ত সওয়াব হয়।
আল্লাহ পাকের রাসূল বললেন, ইল্লা সাওম, তবে রোজাটা এমন একটা ইবাদত, এটার মধ্যে ভিন্নতা আছে।
আল্লাহ পাকের রাসূল বললেন, ইল্লা সাওম, তবে রোজাটা এমন একটা ইবাদত, এটার মধ্যে আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাকের রাসূল বললেন, আল্লাহ পাক বলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এই আমার বান্দা, তোমরা যারা রোজা রাখো, রোজাটা আমি আল্লাহকে খুশি করার জন্যই রাখো।
রাসূল বললেন, আমি আল্লাহকে
অন্যান্য সমস্ত ইবাদতের মধ্যে লোক দেখানো যায়, কিন্তু রোজা এমন একটা ইবাদত, এটার মধ্যে লোক দেখায়া রোজা রাখা যায় না।
অন্যান্য সমস্ত ইবাদতের মধ্যে লোক দেখানো যায়, কিন্তু রোজা এমন একটা ইবাদত, এটার মধ্যে লোক দেখায়া রোজা রাখা যায় না।
এই নামাজ পড়লে লোক দেখানো যায়, আমি নামাজি।
এই নামাজ পড়লে লোক দেখানো যায়, আমি নামাজি, হজ করতে গেলে এলান করে যাওয়া যায়, আমি হাজি, কোরবানি করলে দেখা যাওয়া যায়, বড় কোরবানি করতেছে।
হজ করতে গেলে এলান করে যাওয়া যায়, আমি হাজি। কোরবানি করলে দেখা যাওয়া যায়, বড় কোরবানি করতেছে। অন্যান্য ইবাদতের মধ্যে লোক দেখিয়ে ইবাদত করার সম্ভাবনা আছে, কিন্তু যে রোজাদার, এটা লোক দেখায়া রোজা রাখা যায় না।
অন্যান্য ইবাদতের মধ্যে লোক দেখিয়ে ইবাদত করার সম্ভাবনা আছে, কিন্তু যে রোজাদার, এটা লোক দেখায়া রোজা রাখা যায় না।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘরে বাহিরে সর্ব জায়গায় নিবৃত্তে নির্জনে একাকিত্বে হলেও সে এক ফোঁটা পানিও পান করে না।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘরে বাহিরে সর্ব জায়গায় নিবৃত্তে নির্জনে একাকিত্বে হলেও সে এক ফোঁটা পানিও পান করে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক বলেন, ফাইন্নাহু লি, রোজাটা আমার বান্দা যখন রাখে, আমি আল্লাহকে খুশি করার জন্যই রাখে। ও আনা আজজি বিহি, আর আমি আল্লাহ তাআলা কথা দিলাম, নেক কাজের সওয়াব 1 থেকে 10 নয়, একজন রোজাদার তার রোজার সওয়াব আমি কত বাড়ায়া দিব।
থেকে 10 নয়, রোজার সওয়াব আমি কত বাড়ায় দিব।
আমি আল্লাহ তাআলা যত মহান, রোজার সওয়াবটাও তত মহান করে আমার বান্দাকে বাড়ায়া দিব।
আমি আল্লাহ তাআলা যত মহান, রোজার সওয়াবটাও মহান করে আমার
আল্লাহ পাক বলেন, অন্য riwayতের মধ্যে আসছে, ওয়া আনা উজজা রোজাদার আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ আমার রোজার পারিশ্রমিক কি? আমি রাখে রোজা রাখলাম, একদিন নয় দুই দিন নয়, লাগাতার একটা মাস না খেয়ে রোজা রাখলাম।
রোজা রাখলাম, একদিন নয় দুই দিন নয়, লাগাতার একটা মাস না খেয়ে রোজা রাখলাম।
আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ আমাদের পারিশ্রমিকটাকে?
আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ আমাদের পারিশ্রমিকটাকে?
আল্লাহ তাআলা তো এমনি সরাসরি কথা বলবে না।
আল্লাহ তাআলা তো এমনি সরাসরি কথা বলবে না।
আল্লাহ তাআলাকে যে প্রশ্নটা আমরা মানসিকভাবে করতাম, এই প্রশ্নের উত্তর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।
আল্লাহ তাআলাকে যে প্রশ্নটা আমরা মানসিকভাবে করতাম, এই প্রশ্নের উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।
আল্লাহ তাআলা বলেন, ওয়া আনা উজজা বিহি, এই রোজাদার তোমাদের পুরস্কার আমি আল্লাহ তাআলাই নিজেই তোমাদের পুরস্কার।
আল্লাহ তাআলা বলেন, বিহি, এই রোজাদার তোমাদের পুরস্কার আমি আল্লাহ তাআলা নিজেই তোমাদের পুরস্কার।
তোমরা কি এতে সন্তুষ্ট নয়?
তোমরা কি এতে সন্তুষ্ট নয়?
তোমরা রোজা রাখবা আর তোমাদের আল্লাহকে আপন করে পেয়ে যাইবা, এটাকে তোমরা সন্তুষ্ট নয়?
তোমরা রোজা রাখবা আর তোমাদের আল্লাহকে আপন করে পেয়ে যাইবা, এটাকে তোমরা সন্তুষ্ট নয়।
রোজাদাররা বলে, হা হা, আল্লাহ তাআলা আমরা আপনার ফয়সালায় সন্তুষ্ট।
আল্লাহ তাআলা আমরা আপনার সন্তুষ্ট।
সুবহানাল্লাহ বলেন। কর্মচারী কাজ করার পর মালিক তাকে সন্ধ্যাবেলায় 1000 টাকা দেয়, মাস শেষে 20, 25, 50 হাজার টাকা দেয়।
মাস শেষে 20, 25, 50 হাজার টাকা দেয়।
পূর্ণ মাস পরিশ্রম করেছে এই জন্যে তাকে দেয়।
পূর্ণ মাস পরিশ্রম করেছে এই জন্য তাকে দেয়।
একদিন মালিক বলল, এ আমার কর্মচারী, আমার কোম্পানিতে তুমি চাকরি করো, মাস শেষে আর তোমাকে বেতন দিব না, তোমার বেতনটা হলাম আমি মালিক নিজেই।
একদিন মালিক আমার কর্মচারী, আমার তুমি চাকরি করো, মাস শেষে আর তোমাকে বেতন দিব না, তোমার বেতনটা হলাম আমি মালিক নিজে।
সুবহানাল্লাহ বলেন।
বলেন, তোমার যখন যা লাগে, যেটা লাগে, যেইভাবে লাগে, যত খরচ লাগে, সব তুমি আমার কোম্পানি থেকে করবা, তোমাকে কোনো বাধা দেওয়া হবে না।
তোমার যখন যা লাগে, যেটা লাগে, যেইভাবে লাগে, যত খরচ লাগে, সব তুমি আমার কোম্পানি থেকে করবা, তোমাকে কোনো বাধা দেওয়া হবে না। আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দারা, তোমরা কষ্ট করে রোজা রাখো।
আল্লাহ তাআলা বললেন, হে আমার বান্দারা, কষ্ট করে রোজা রাখো।
আমি আল্লাহ তাআলা বললাম, ওয়া আনা উজজা বিহি, রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই হয়ে যাব।
আমি আল্লাহ তাআলা বললাম, ওয়া আনা উজজা বিহি, রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজে হয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইয়াদাউ তুআমাহু ওয়া শাহওয়াতাহু লিআজলি, এই রোজাদার তোমরা সারাদিন না খেয়ে থাকো, সারাদিন মনের চাহিদা পূরণ না করে থাকো, এটা তো দুনিয়ার কাউকে দেখানোর জন্যে নয়, একমাত্র আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যেই তোমরা এই কাজটা করে থাকো।
পাক বলেন, সারাদিন না খেয়ে থাকো, সারাদিন মনের চাহিদা পূরণ না করে থাকো, এটা তো দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, একমাত্র আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যেই তোমরা এই কাজটা করে থাকো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসলিম শরীফের 1152 নম্বর হাদিসে এসেছে,
মুসলিম শরীফের 52 নম্বর হাদিসে এসেছে,
হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মত, ইন্না ফিল জান্নাতি বাবা, জান্নাতে একটা দরজা আছে, ইউকালু লাহুর রাইয়ান, এই দরজাটার নাম হলো রাইয়ান।
হযরত ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মত, ইন্না ফিল জান্নাতি, জান্নাতে একটা দরজা আছে, ইউকালু রাইয়ান, এই দরজাটার নাম হলো রাইয়ান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাহ।
কিয়ামাহ।
আল্লাহ পাকের রাসূল বললেন, কিয়ামতের দিন এই রাইয়ান দরজা দিয়ে রোজাদাররা দলে দলে প্রবেশ করবে।
কিয়ামতের দিন রাইয়ান দরজা দিয়ে রোজাদাররা দলে দলে প্রবেশ করবে।
লা ইয়াদখুলু মাআহুম আহাদুন গায়রুহুম, যারা রোজা রাখে নাই তারা রাইয়ান দরজা দিয়ে রোজাদারদের সাথে প্রবেশ করবে না।
লা ইয়াদখুলু মাআহুম আহাদুন গায়রুহুম, যারা রোজা রাখে নাই তারা রাইয়ান দরজা দিয়ে রোজাদারদের সাথে প্রবেশ করবে না।
ফাইদা দাখালা আখিরুহুম উগলিকাল বাব, সর্বশেষ রোজাদার রাইয়ান দরজা দিয়ে যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা বলবেন, এই জান্নাতের রাইয়ান দরজা চিরজীবনের জন্য বন্ধ করে দাও, এটা আর খুলবা না।
ফাইদা দাখালা আখিরুহুম উগলিকাল বাব, সর্বশেষ রোজাদার রাইয়ান দরজা দিয়ে যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা বলবেন, এই জান্নাতের রাইয়ান দরজা চিরজীবনের জন্য বন্ধ করে দাও, এটা আর খুলবা না।
যারা কষ্ট করে দুনিয়ায় রোজা রাখছে এই দরজা দিয়ে স্পেশাল বালাখানা তাদেরকেই দিয়ে দিব।
যারা কষ্ট করে দুনিয়ায় রোজা রাখছে এই দরজা দিয়ে স্পেশাল বালাখানা তাদেরকেই দিয়ে দিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
স্পেশাল ভাবে তারা এই দরজা দিয়ে কি করবে?
স্পেশাল ভাবে তারা এই দরজা দিয়ে কি করবে?
ঢুকবে। আল্লাহু আকবার।
ঢুকবে। আল্লাহু আকবার।
মুসনাদে আহমদের হাদিস 6626 নম্বর হাদিসে এসেছে, রোজা এবং কোরআনুল কারীম কিয়ামতের দিন বান্দার জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে।
মুসনাদ আহমদের হাদিস 6626 নম্বর হাদিসে এসেছে, রোজা এবং কোরআনুল কারীম কিয়ামতের দিন বান্দার জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে।
আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা।
আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ পাকের রাসূল বললেন, কিয়ামতের দিন রোজা এবং কোরআন আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে।
আল্লাহ পাকের রাসূল বললেন, কিয়ামতের দিন রোজা এবং কোরআন আল্লাহ পাকের কাছে সুপারিশ করবে।
হায় হায়, রোজা কেমনে সুপারিশ করবে?
হায় হায়, রোজা কেমনে সুপারিশ করবে?
রোজার তো হাত নাই, মুখ নাই, কান নাই, কোরআন কেমনে সুপারিশ করবে?
রোজার তো হাত নাই, মুখ নাই, কান নাই, কোরআন কেমনে সুপারিশ করবে?
ওই সময় আল্লাহ তাআলা রোজাকে একটা বস্তুর আকৃতি দিয়ে জিসিম আকারে তৈরি করে তাকে কথা বলানোর শক্তি দিয়ে দিবে।
ওই সময় আল্লাহ তাআলা রোজাকে একটা বস্তুর আকৃতি দিয়ে জিসিম আকারে তৈরি করে তাকে কথা বলানোর শক্তি দিয়ে দিবে।
ইয়াকুলু সিয়াম, রোজা বলবে, আই রব্বি মানাতু তাআম ওয়াশ শাহাওয়াত বিন নাহার।
ইয়াকুলু সিয়াম, রোজা বলবে, আই রব্বি বিন-নাহার।
রোজা আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আপনার এই বান্দা বান্দিকে সারাদিন কিছু খাইতে দেই নাই, সকালে কিছু খায় নাই, দুপুরেও কিছু খায় নাই, বিকাল বেলাও কিছু খায় নাই, সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কিছু খায় নাই।
রোজা আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আপনার এই বান্দা বান্দিকে সারাদিন কিছু খাইতে দেই নাই, সকালে কিছু খায় নাই, দুপুরেও কিছু খায় নাই, বিকাল বেলাও কিছু খায় নাই, সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কিছু খায় নাই।
আয় আল্লাহ তাআলা, আমি তার রোজা আজ বিপদের দিন তার জন্যে সুপারিশ করছি।
তার জন্য সুপারিশ করছি, আল্লাহ তাআলা আপনার এই বান্দাটাকে মাফ করে দেন।
আয় আল্লাহ তাআলা, আপনার এই বান্দাটাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়ায়াকুলুল কোরআন, আর কোরআন বলবে, আই রব্বি মানাতু নাওমা বিল্লাইল, আয় আল্লাহ তাআলা, আপনার বান্দাকে রাত্রিবেলায় লম্বা সময় হাফেজ সাহেবদের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ পড়েছে, তাহাজ্জুদ নামাজ পড়েছে, ইশরাকের নামাজ পড়েছে, নফল নামাজ পড়েছে, সারা রাত কোনো না কোনো সময় সে আপনার বন্দিগিতে ব্যস্ত ছিল।
কোরআন, আর তাআলা আপনার বান্দাকে রাত্রিবেলায় লম্বা সময় হাফেজ সাহেবদের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ পড়েছে, তাহাজ্জুদ নামাজ পড়েছে, ইশরাকের নামাজ পড়েছে, নফল নামাজ পড়েছে, সারা রাত কোনো না কোনো সময় সে আপনার বন্দেগীতে ব্যস্ত ছিল।
আয় আল্লাহ, ইচ্ছে করলে 2 রাকাত তাহাজ্জুদ না পড়ে ঘুমাইতে পারত, 8 রাকাত নফল নামাজ না পড়ে সে ঘুমাইতে পারত।
আয় আল্লাহ, ইচ্ছে করলে 2 রাকাত তাহাজ্জুদ না পড়ে ঘুমাইতে পারত, 8 রাকাত নফল নামাজ না পড়ে সে ঘুমাইতে পারত।
আয় আল্লাহ তাআলা, না ঘুমিয়ে সে আমাকে নামাজে একাকিত্বে তিলাওয়াত করেছে।
আয় আল্লাহ তাআলা, না ঘুমিয়ে সে আমাকে নামাজে একাকিত্বে তিলাওয়াত করেছে।
ফাশাফি'i ফিহি, আজকে বিপদের দিন তোমার এই গুনাহগার বান্দার জন্য আমি সুপারিশ করছি, আয় আল্লাহ তাআলা আপনার এই বান্দাকে মাফ করে দেন।
আজকে বিপদের দিন তোমার এই গুনাহগার বান্দার জন্য আমি সুপারিশ করছি, আল্লাহ তাআলা আপনার এই বান্দাকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাকের রাসূল বললেন ফায়ুশাফান,
আল্লাহ পাকের রাসূল বললেন,
রোজা কোরআন আল্লাহকে সুপারিশ করতে দেরি, আল্লাহ তাআলা রোজা এবং কোরআনের সুপারিশ পাওয়ার পর বান্দাকে ডাক দিবে, তোর জন্য কোরআন সুপারিশ করছে, তোর জন্য রোজা সুপারিশ করে, আমি আল্লাহ তাআলা এই দুইজনের সুপারিশ ফেলতে পারবো না, যা যা তোর জীবনের গুনাহ মাফ করে দিলাম, তুই আমার তৈরি করা জান্নাতের মধ্যে ঢুকে যা।
করতে দেরি, আল্লাহ তাআলা রোজা এবং কোরআনের সুপারিশ পাওয়ার পর বান্দাকে ডাক দিবে, তোর জন্য কোরআন সুপারিশ করছে, তোর জন্য রোজা সুপারিশ করে, আমি আল্লাহ তাআলা এই দুইজনের সুপারিশ ফেলতে পারবো না, যা যা তোর জীবনের গুনাহ মাফ করে দিলাম, তুই আমার তৈরি করা জান্নাতের মধ্যে ঢুকে যা।
আল্লাহু আকবার। ভাই রোজা, এটার নাম রোজা, প্রাপ্তি পাওয়া আশা সাধনার নাম রোজা।
ভাই রোজা, এটার নাম রোজা, প্রাপ্তি পাওয়া আশা সাধনার নাম রোজা।
এহতেমামের সাথে রোজার এই কার্যক্রমটা ঈদ পর্যন্ত আমরা এহতেমামের সাথে করব তো ইনশাআল্লাহ, সবাই করব।
ইমামের সাথে রোজার এই কার্যক্রমটা ঈদ পর্যন্ত আমরা ইহতিমামের সাথে করব ইনশাআল্লাহ, সবাই করব।
যে কথাগুলো শোনেন, ঘরে গিয়ে বিবির সাথে, বোনের সাথে, মেয়ের সাথে, প্রিয়জনদের সাথে আলাপচারিতা করবেন।
যে কথাগুলো শোনেন, ঘরে গিয়ে বিবির সাথে, বোনের সাথে, মেয়ের সাথে, প্রিয়জনদের সাথে আলাপচারিতা করবেন।
এটাও আপনার জন্য একটা বড় জিম্মাদারি যে আজকে এই কথাগুলো শুনে আসছি, এটা করলে এই লাভ, এটা করলে এই লাভ, এটা করলে এই লস, এটা গুনাহের কাজ, এটা হারাম কাজ, এটা করলে জাহান্নামে যেতে হয়।
এটাও আপনার জন্য একটা বড় জিম্মাদারি। আজকে এই কথাগুলো শুনে আসছি, এটা করলে এই লাভ, এটা করলে এই লাভ, এটা করলে এই লস, এটা গুনাহের কাজ, এটা হারাম কাজ, এটা করলে জাহান্নামে যেতে হয়।
আপনার পার্টনারের সাথে, আপনার প্রিয় আস্থাভাজনদের সাথেই তো নেকের কথা মুজাকারা করার নামই তো মুমিন মুসলমান, ঠিক না বেটে কথা বলেন?
আপনার সাথে, আপনার প্রিয় আস্থাভাজনদের সাথেই তো নেকের কথা মুজাকারা করার নামই তো মুমিন মুসলমান। ঠিক না বেঠিক কথা বলেন?
একজন আরেকজনকে কত পরামর্শ দেই, সব পরামর্শের আগে যদি রাখতাম একজন আরেকজনকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নেওয়া যায়, এই পরামর্শটা যদি আমরা সর্বাগ্রে রাখতাম, তাহলে আমাদের সমাজের মানুষগুলো এক একটা স্বর্ণে রূপান্তরিত হতো, এক একটা কষ্টি পাথর হয়ে যেত, পরশ পাথরের মতো দামি হয়ে যেত।
একজন আরেকজনকে কত পরামর্শ দেয়, সব পরামর্শের আগে যদি রাখতাম একজন আরেকজনকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নেওয়া যায়, এই পরামর্শটা যদি আমরা সর্বাগ্রে রাখতাম, তাহলে আমাদের সমাজের মানুষগুলো এক একটা স্বর্ণে রূপান্তরিত হতো, এক একটা কষ্টি পাথর হয়ে যেত, পরশ পাথরের মতো দামি হয়ে যেত।
ঠিক না বেটে কথা বলেন?
আমি যে কথা বলেন, আল্লাহ পাক আমাদের সবাইকে 30 দিনের রোজা, সিয়াম সাধনা, কিয়াম সাধনা করে আল্লাহ পাকের ভালোবাসা লাভ করে আল্লাহ পাককে সন্তুষ্ট করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে 30 দিনের রোজা, সিয়াম সাধনা, কেয়াম সাধনা করে আল্লাহ পাকের ভালোবাসা লাভ করে আল্লাহ পাককে সন্তুষ্ট করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।
সবাই বলুন আমিন।
যত কষ্টই হোক না কেন এই কাজগুলো যেন সবাই আল্লাহ পাকের ভালোবাসায় আমরা রাখি।
যত কষ্টই হোক না কেন এই কাজগুলো যেন সবাই আল্লাহ পাকের ভালোবাসা আমরা রাখি।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এনায়াত করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এনায়াত করুক।
সবাই বলুন আমিন।
সবাই বলুন।